থাকবে না বাংলাদেশ Cricket, থাকবে না বাংলাদেশ Cricket, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে বাংলাদেশ Cricket দল। বাংলাদেশ Cricket এর ধ্বংস দেখতে হলে আমাদের সাথেই থাকুন।
এ হকার, সাংবাদিক এদিকে আ। Cricket খেলবে?
কোন দল?
বাংলাদেশ দল।
তা বাংলাদেশ দল আমি খেলতাম না।
আরে এদিকে টিয়া বাড়া দেন।
তাই খেলতাম।
এই তুই একটু আগে কইছস বাংলাদেশ টিম ধ্বংস হয়ে যাবো।
আরে এটা আমি না খেললে ধ্বংস হয়ে যাবে, আমি খেললাম মোহনা ধ্বংস হইতো না। তে আমি কোন পজিশনে গেলাম?
তোর পজিশন পরে আগে হকারি করতে হইব।
খেলতাম না।
এদিকে আয়, টিয়া আরো বাড়া দেন।
খেলাম আমি। কোন কি হকারি করানো লাগবো?
বাংলাদেশ টিমও প্লেয়ার শট আছে, প্রতি হকারি করে প্লেয়ার আনা লাগবো।
কয়টা প্লেয়ার হকারি করে আনানো লাগবো?
11টাই।
প্লেয়ার লাগবে, প্লেয়ার লাগবে, প্লেয়ার লাগবে। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচের জন্য প্লেয়ার লাগবে। যারা অংশগ্রহণে আগ্রহী তারা এখনই আমার মাইকের সামনে চলে আসুন। খেলোয়াড়দের জন্য থাকছে এক আকর্ষণীয় অফার। এই অফারে থাকবে,
ভাই ভাই কি কি অফার আছে?
এই অফারে থাকছে থাকা ফ্রি, খাওয়া ফ্রি, শুধু খেলতে হবে আর মাঝে মাঝে উইকেট ছেড়ে দিতে হবে শ্রীলঙ্কাকে। এই সফরে বিশেষ অফার পাচ্ছেন 3 ম্যাচ হারার গ্যারেন্টি, বিনামূল্যে সমালোচনা পাওয়ার সুযোগ, আর সোশ্যাল মিডিয়ায় 100% ভাইরাল হওয়ার চান্স।
देश का क्या होगा?
ভাই তাহলে আমিও আছি।
আমরাও গেলাম, আমরাও গেলাম। হ্যাঁ বেটা, বাংলাতে গো।
এ বেটা আমি বুবা, আমি কথা কইতে না, আমি খেলাম।
এই সবাই শুন।
স্যার দুনিয়ার মধ্যে ক্যাট ড্রেসিং রুম পাইছুন না, এই টয়লেট এনে বয়া রাখি তুই দিছুন।
আরে ওটা বুঝাস না, বাজেট কম। সবাই মন দিয়ে শুন, কালকে সকাল 7টায় শ্রীলঙ্কা সফর শুরু।
স্যার সব শুরু, তাহলে টিকিট কো?
টিকিট তো না আসে নাই।
স্যার তাহলে কি আমরা সাইকেল দিয়ে যাইবাম?
স্যার তাহলে জার্সি দেন।
আরে বেটা বাজেট কম, তোর 250 দাম নাই, কেন কইস।
আচ্ছা।
A few moments later.
এই তোর টিকিট আছে, নে।
স্যার আমার নাম লেমন দাস, কিন্তু টিকিটে আইছে লেবু দাস।
স্যার আমার নাম শান্ত ইসলাম, এখানে আসে আন্ত ইসলাম।
আ আ আ আ।